আরে ভাই ওইদিকে চলছে কেন? হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা তো জানো আমাদের বাড়িতে একটা ক্লকসেবল গেট লাগানো আছে এই সাইডটায়, যে রাস্তাটা দিয়ে আমরা আসা যাওয়া করি। তো এই ক্লকসেবল গেটটা ভাই তেল না দিয়ে দিয়ে তোমাদের এখন চলা বন্ধই হয়ে গেছে ধরতে গেলে। খুবই জোরসে জোরসে ঠেলে তোমার বন্ধ করতে হয়, আবার খুবই জোরসে ঠেলে আবার খুলতে হয়। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যখন টানবো তো দেখো কষ্ট কষ্ট করে টানতে হচ্ছে, মনে হচ্ছে আস্তে করে চলে আসছে, কিন্তু ভাই আস্তে করে একদম আসছে না। এই দেখো, এ তুই তো পারবিই না টানতে, আমারই তো অসুবিধা হয় মাঝে মধ্যে। এই দেখো এখানে গিয়ে এই দেখো আটকে গেল, দেখো কত জোরে টানছে, এই দেখো তারপরে আসছে, এই দেখো দেখলে। এই ক্লকসেবল গেটটা এখন তেল দিতে হবে, সব নাটগুলোর মধ্যে মধ্যে তোমার তেল দিতে হবে। তো চলো আমরা তেলটা এই ক্লকসেবল গেটটাই দিয়ে দিই, সব নাটে নাটে তেল দিয়ে দেবো। আয় তুই ভেতরে ভেতরে আয়, কাজ আছে। ঘরে যা, নারকেল তেলের এই ওখানে বোতল আছে, হ্যাঁ এই জায়গাটা দেখবি নিচটায়, হ্যাঁ নারকেল তেলের বোতলটা নিয়ে আয়। এই জায়গাটায় দেখ, এই দিকে এই দিকে বোতল আছে, নিয়ে আয়। বন্ধুরা এই ক্লকসেবল গেটটায় তোমার তেলটা দেওয়ার জন্য আমি এখানে একটা ডপার নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, ডপারটা খোল, ওপরটা খোল খোল। হ্যাঁ, নারকেল তেলটা দিয়ে দিলে তোমার কি হবে, বোতলটা দিয়ে বেশি বেশি করে চলে যাবে। ওই জন্য আমরা ডপারে করে অল্প অল্প করে দেবো সব নাটে নাটে। ওই জন্য আমরা ভালোভাবে ধর, হ্যাঁ দেখ হয়েছে, ওইটা লাগা লাগা হলো, এবার দে। বন্ধুরা নারকেল তেলের বোতলটা আছে তো, এই বোতলটা যদি দিই তাহলে বেশি চলে যাচ্ছে, আর ঠিকভাবে যাচ্ছেও না এই জায়গাটায়। ওই জন্য আমি এখানে একটা ডপার নিয়ে চলে এসেছি। ডপার দিয়ে দেখো ঠিকঠাক করে ভেতরের দিকে যাচ্ছে আর দেওয়া হচ্ছে। আমি যদি এই জায়গাগুলো নিয়ে দিই তো নারকেল তেলের বোতলটা দিয়ে তাহলে যাবে না, কিন্তু এই ডপারটা দিয়ে দেওয়ার কারণে দেখো দেখো ভেতরের দিকে এ চলে যাচ্ছে এইভাবে। বন্ধুরা এখন আমাদের ক্লকসেবল গেটে পুরো তেল দেওয়া হয়ে গেছে, এখন দুর্দান্তভাবে খেলছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তখন টানতেই পারছিল না, এই দেখো এই দেখো দেখতে পাচ্ছ ও এখন টানতে পারছে দেখো। আর নিচে তোমার এখানে রেলটা আছে, রেলটাও দিয়ে দিচ্ছি। এখানে কোথায় বাজছে তেল দেওয়ার পরেও। তাছাড়া অনেকই তোমার শক্ত ছিল, এখন তেল দিয়ে তোমার নরম করে দিয়েছি। ভাই আগের থেকে তো খুবই নরম হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। বন্ধুরা এখন তো আমাদের ক্লকসেবল গেটে তেল দেওয়া হয়ে গেছে, এখন বন্ধ করে রেখেছি। আর আমরা পরশুদিন মাছ ধরতে গেছিলাম, মাছ ধরে আসার পর ভাই আমার পাটা এই দেখো চুলকাচ্ছিল, দেখো চুলকে কি করেছি, চুলকানি হয়ে গেছে। তো এই চুলকানি হাতেও হয়ে, চলো নিম পাতা ছাদের উপর থেকে পেড়ে আনি। এই যে বন্ধুরা ছাদের উপরে আমাদের নিম গাছ, এই কটাতে হয়ে যাবে।
আরে ভাই ওইদিকে চলছে কেন? বন্ধুরা, তোমাদের কাছে যদি আজকের ভ্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।